পুকুরের টাটকা মাছ দিয়ে কাঁচা আমের রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিবারের মতো নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে দেখতে পারবেন পুকুরের টাটকা মাছ দিয়ে কাঁচা আমের রান্না। জানি আপনারা কনফিউজড হয়ে গিয়েছেন, দুবাইতে আবার পুকুর আসলো কোথার থেকে? হুম, দুবাইতে তো পুকুর নেই, সাগর আছে ঠিক। তো এই মাছগুলো হচ্ছে আমার দাদুর বাড়ির পুকুরের টাটকা মাছ। এই মাছ রান্নাটা কিন্তু খুব সিম্পল, তেমন ডিফারেন্স কিছু না। জাস্ট আম্মু কীভাবে কাঁচা আম দিয়ে মাছ রান্না করছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আম্মু হচ্ছে মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছে। যদিও বা মাছগুলো পরিষ্কার ছিল, তারপরও হালকা করে আরেকটু পরিষ্কার করে নিয়েছে। আর সাথে কেটে নিয়ে মাছগুলোকে হলুদ লবণ দিয়ে আবারও ধুয়ে নিয়েছে। আর এখানে মাছ তো বেশি, সেজন্য দুই ভাগ করে নিয়েছে। এক ভাগ ফ্রোজেন করে রাখবে, আরেক ভাগ কাঁচা আম দিয়ে রান্না করবে। তো আপনারা তো দেখতে পেরেছেন আম্মু কীভাবে রান্না স্টার্ট করেছিল। প্রথমে পেঁয়াজ, তারপর লবণ, হলুদ, মরিচ, হালকা কুসুম গরম পানি দিয়ে কষিয়ে নিয়েছিল। তারপর মাছের মাথাগুলো দিয়ে আবারও কষিয়ে নিয়েছিল। এরপর সব মাছের মিডল পার্টগুলো অ্যাড করে দিয়েছে। তারপর অ্যাড করে দিয়েছিল কাঁচা আম, আর এর সাথে টমেটো, কাঁচামরিচও অ্যাড করে দিয়েছিল। তো এই ছিল আজকে পুকুরের টাটকা মাছ দিয়ে কাঁচা আমের রান্না। সবাইকে ব্লগটি শেষ পর্যন্ত দেখার জন্য thank you so much. আজকের ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি করে শেয়ার করে দিবেন। ওকে, দেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।